ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন নিয়ে কোনো বিরোধ নেই, তবে অসমতল মাঠে নির্বাচন দিয়ে সাধারণ ছাত্রদের প্রতারিত করেছে প্রশাসন, এমন মন্তব্য করছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। অন্যদিকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় নির্বাচনে পিআর পদ্ধতির সমালোচনা করেন। লালবাগে হিন্দু সম্প্রদায়ের সাথে মতবিনিময় অনুষ্ঠানে তিনি অভিযোগ করেন, ফ্যাসিবাদের সাথে যারা আঁতাত করেছে তারাই পিআর পদ্ধতি চায়।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান।
শুক্রবার বিকালে রাজধানীর মিরপুর এক নম্বরে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার সুস্থতা কামনা ও ছাত্রদলের প্রতিষ্ঠাতা সভাপতি কাজী আসাদুজ্জামানের ষষ্ঠ স্মরণসভার আয়োজন করা হয়। স্থায়ী কমিটির সদস্য সেলিনা রহমান বলেন, বিএনপি এমন রাজনীতি চায় যেখানে গণতন্ত্র থাকবে এবং মানুষ স্বাধীনভাবে কথা বলার অধিকার পাবে। তিনি নেতাকর্মীদের ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান।
জনগণের জন্য একটি জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠা করব এবং জনগণের মৌলিক অধিকার, তার যে নির্বাচন, যে ভোট দেওয়ার অধিকার, সে অধিকারকে প্রতিষ্ঠা করব।
অনুষ্ঠানে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, ডাকসু নির্বাচন যথাযথভাবে হয়নি। এই প্রক্রিয়া চলতে থাকলে জাতীয় নির্বাচনও ঝুঁকিপূর্ণ হয়ে উঠবে।
বিভিন্ন প্রতিষ্ঠানে নানা কিসিমের লোকরা অবস্থান করে এই স্বচ্ছতা, জবাবদিহিতা সেগুলোকে বাধাগ্রস্ত করছেন। এই প্রক্রিয়া যদি চলতে থাকে, আগামী জাতীয় নির্বাচন অত্যন্ত ঝুঁকিপূর্ণ হয়ে যাবে। উদ্দেশ্য প্রণোদিতভাবে কোনো ফলাফল করা হবে কিনা এই নিয়ে জনমনে প্রশ্ন দেখা দিয়েছে।
এদিকে সন্ধ্যায় লালবাগ কেল্লার মোড় শ্মশানঘাটে শারদীয় দুর্গা উৎসব উপলক্ষে পূজা কমিটির সঙ্গে মতবিনিময় ও উপহার বিতরণ করেন গয়েশ্বর চন্দ্র রায়। বলেন, নির্বাচন না হলে দেশে আবার ফেসিবাদ কায়েম হবে।
যারা বাংলাদেশের সৃষ্টিতে বাধা দিচ্ছে তারা আগামী নির্বাচনটা যাতে না হয় তা ভুল করার চেষ্টা করছে। আর তার সাথে ফেসিবাদীরা গোপনে আতাত করছে। কোনো কারণে যদি নির্বাচন না হয় তাহলে ফেসিবাদ লাভবান হবে।
বিএনপির নেতাকর্মীদের পূজা মণ্ডপ পাহারা দেওয়ার আহ্বানও জানান গয়েশ্বর। রাজীব আহমেদ, Jamuna news, ঢাকা।